কার্যালয়ে এসেছিলাম jatiyo nagorik party NCP র পক্ষ থেকে শোক এবং শ্রদ্ধা জ্ঞাপন করতে। বেগম খালেদা জিয়া অনেকদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন। আমরা চেয়েছিলাম, মহান আল্লাহর কাছে আমরা দোয়াও জানিয়েছিলাম যাতে তিনি এবারও সুস্থ হয়ে ওঠেন, কারণ বাংলাদেশ যেই সংকটকালের মধ্য দিয়ে যাচ্ছেন যাচ্ছে, চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের যেই গণতন্ত্রের অগ্রযাত্রা শুরু হয়েছে নতুন করে, এই সময় বেগম খালেদা জিয়া জাতির অভিভাবক হিসেবে ছিলেন। আমাদের এই ক্রান্তিকালে ওনাকে অনেক প্রয়োজন ছিল, ওনার উপস্থিতি। বেগম খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের গণতন্ত্রের সংগ্রামে, সার্বভৌমত্বের সংগ্রামে অবিস্মরণীয় হয়ে থাকবেন। আমরা এরশাদ বিরোধী আন্দোলন, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন পর্যন্ত ওনার আপোষহীন যে মনোভাব, দৃঢ়তা, সেটা বাংলাদেশের গণতন্ত্রকামী, মুক্তিকামী মানুষকে অনুপ্রেরণা জাগিয়েছে। এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে, আধিপত্যবাদ মুক্ত করতে বাংলাদেশকে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার এই লড়াইয়ে, যেই লড়াইয়ে আমরা চব্বিশের প্রজন্ম আবারও শুরু করেছে, সেই লড়াইয়ে বেগম খালেদা জিয়া অনুপ্রেরণা হয়ে থাকবেন এই প্রজন্মের কাছে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে। আমরা তার পরিবারের কাছেও শোক জানাই, সমবেদনা জানাই যে এই শোক সইবার শক্তি তার পরিবার এবং সমগ্র জাতিকে আল্লাহ দিক, এবং তার যেই লড়াই, সেই লড়াইকে আমরা ধারণ করেই বাংলাদেশকে আমরা পুনর্গঠন করব, গণতন্ত্র প্রতিষ্ঠা করব। এটাই আমাদের প্রত্যাশা আজকের দিনে।